কি ভাবছো তো যে বিসর্জনটা কোথাকার বা ঠাকুরটা কোনখানে, আমার বাড়ির কি না? না না, বাড়ির তো একদমই নয়, বাড়ির হলে পুজোটাও তোমরা দেখতে পেতে। এটা আসলে আমাদের অফিস, মানে মেদিনীপুরের যে মেদিনীপুর পৌরসভা রয়েছে ওই পৌরসভার ঠাকুর এটা। বিসর্জনটা আমাদের একটু দেরি করেই হয়েছিল, আর ভিডিওটা আমি আরও পরে দিচ্ছি। তো ভাবলাম যে ভিডিওটা যখন করে রেখেছি তোমাদের সাথে শেয়ারটা করেই দিই। তো অফিসে গিয়ে এটা না তিনটে নাগাদ, হ্যাঁ তিনটে নাগাদ তখন আমরা বিসর্জনে গিয়েছি। মেদিনীপুরের যে gandhighat রয়েছে সেখানেই আমরা এই গাড়িতে করে কয়েকজন স্টাফ মিলে চলে এসেছিলাম হৈ হৈ করতে করতে। আর তোমরা বিশ্বাস করবে না, ওয়েদারটা যে ছিল অপূর্ব, জাস্ট অপূর্ব। আর ঠাকুরের হচ্ছে যে বিসর্জনের মেন অ্যাট্রাকটিভ জিনিস যেটা বলতে পারো, যেটা হচ্ছে যে ওই মিষ্টি মানে জিলাপিটা বেশ বড় আকারের, তো সেটাও তো সবাই ভাগাভাগি কাড়াকাড়ি করে খেয়েছি। দিয়ে গান্ধীঘাটটা একটু ঘুরলাম, আর ওখানে যে আমাদের রাম মন্দিরটা হয়েছে ওটাও একটু দর্শন করেছিলাম। আর অফিসের এই সমস্ত ছোটোখাটো জিনিস যে ওকেশন, এগুলোতে পার্টিসিপেট করতে আমার ভালোই লাগে। অ্যাকচুয়ালি আগে অতটা লাগতো না বা আমি করতে চাইতাম না। চন্দ্র আমাকে সবসময় এনকারেজ করে যে না তুমি যাও, তুমি এটার সাথে যাও, সবার সাথে মিশো, তবে তো একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক আর কি সবার সাথে তৈরি হবে। এইখানে রাম মন্দিরটা আমরা দেখলাম, ওখানে সানজল খেয়েছি, ওখান থেকেও প্রসাদ দিয়েছে। প্রসাদ বলতে সেই তোমার কাঠি গজা হয় না, চিনির কাঠি গজা যেটা, তো সেটাও ঠাকুরমশাই দিয়েছিল। ব্যাস সবাই খেলাম, আর এখান থেকে এইভাবেই চলে এলাম। আবার গাড়িতে আসার সময় হই হই অফিস থেকে আবারও হচ্ছে যে মিষ্টির প্যাকেট দিয়েছিল, সেগুলো আর ক্লিপে নিইনি। আর পরিবেশটা তোমরা শুধু একবার দেখো, মানে দেখলে মুগ্ধ হয়ে যাবে। বিকেলবেলা গেলে এখান থেকে আর আসতে ইচ্ছে করবে না। এখন দুপুরের টাইম বলে একটু ফাঁকা, বিকেলে এলে মনে হবে যেন মেলা চলছে, একটা মনে হবে কোনো একটা ওকেশন আছে এখানে বা কোনো একটা বিয়েবাড়ি, এইরকম।